নমস্কার বন্ধুরা, আজকের পুকুরে আমরা হুইলেন ফেলতে গেছিলাম, একটা বড় সাইজের রুই মাছ পড়েছে। দেখুন বাড়িতে নিয়ে এসেছি রুই মাছটাকে। এবার এখানে কাটাকুটি হবে। মাছটা দেখুন প্রচুর কিন্তু বড়, অন্তত দু থেকে তো আড়াই কিলো হবেই মাছটা। এখনও অবধি দেখুন খাবি খাচ্ছে মাছটা। আরও অনেক মাছ পড়েছিল, সেই মাছগুলোকে আগে কোটা হচ্ছে। মাছগুলো, এই মাছটা একটু বড় সাইজের, এই মাছটাকে কোটা হবে। ভালো করে ছাই মাখানো হচ্ছে মাছগুলোটাকে। মাছটার দুপাশে ভালোভাবে লাগিয়ে নিলাম। পাখনাগুলো কেটে নেব ফার্স্টে। পাখনা কাটা হয়ে গেছে।
তবে তুই টোটো ভাড়ায় ইয়ে করবি খেলে মাসে কত করে হয় বলতো?
দেখুন এবার মাছের আঁশ ছাড়ানো হচ্ছে।
কত টাকা হয়? দু টাকা হয়।
কত?
দেখুন আমাদের গ্রামের পরিবেশটা কেমন। আঁশ কাটা হয়ে গেছে, এবার মাথাটা কেটে নিচ্ছি। একদম টাটকা মাছটা, একদম দেখুন টাটকা একদম। মাছটার পেটের ভেতরে এক বড় পটকাও ছিল। দেখুন মাছটার একদিকে মুড়োটা চেরা করা হচ্ছে, একদিকে মাছটার পেট থেকে পটকাগুলো বার করে নেওয়া হচ্ছে। পটকা যে তেল পটাগুলো আছে সেগুলো বার করে নিচ্ছি। মাছটার পেটের মধ্যে খুব অল্প পরিমাণে ডিম হয়েছিল, একদম একটুখানটাই। মাছটা একদমই সলিড ছিল। দেখুন মুড়োটা কাটা হয়ে গেছে দু ছেলা করে, দু ছেলা করে দেওয়া হয়েছে। দেখুন পটকাটা কতটা বড়, পটকার গায়ে কিন্তু তেল তেল ঝুলছে, অনেকটাই বড় পটকাটা। এবার মাছটাকে কেটে নেওয়া হচ্ছে তিন টুকরো করে। এত বড় মাছ এমনি কাটা যাবে না, পেটি করতে হবে। ব্যাস তিন টুকরো করা হয়ে গেছে।
এবার ছোট ছোট্ট করে টুকরো করে কেটে নেওয়া হবে। পেটিটাকে তিন টুকরো করা হবে। এবার দাগাগুলো করা হচ্ছে। একটা দাগা থেকে দেখুন চারটে মাছ বেরোলো একটা দাগা থেকে। হয়তো আপনাদের মনে হচ্ছে মাছটা খুব ছোট, কিন্তু খুব ছোট নয়, মাছটা অনেকটাই বড়, দু আড়াই কিলো, মানে ভাবছেন কতটা বড়। আর একটা মাছের পেটি কাটা হচ্ছে। এই মাছেরও তিন টুকরো করা হবে পেটিটাকে। দেখুন কাটা হয়ে গেল, এবার দাগাটা বার করা হবে। দেখুন মাছগুলোকে এখানে গুনছি যে একটা মাছ পুরো আড়াই কিলো ওজনের মাছ কতগুলো পিস বেরোলো সেটাকে গুনছি। দেখুন এটাতে অনেকগুলো পিস হয়ে গেছে। ব্যাস বেরিয়ে গেছে। এবার লেজাটাকে কাটার পালা। দেখুন লেজাটা থেকেও কিন্তু তিন পিস মাছ বাড়ালো। ব্যাস অনেকগুলোই মাছ বেরিয়ে গেছে। দেখুন মাছগুলোকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।